রহমান রহিম, আসসালামু আলাইকুম। স্বপ্নযাত্রার থেকে যারা হাঁস মুরগির বাচ্চার বাজার দর জানতে চাইরা, তো আজকের বাজার দর হইল আপনার সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা, সোনালি রেগুলার চৌত্রিশ টাকা, মিশরীয় ফার্মি পঁয়ত্রিশ টাকা, আসর বাচ্চা খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ টাকা, মহিলা বাচ্চা, পুরুষ বাচ্চা হইল পুরুষ মিক্স যেটা, একটা হইলো আপনার চল্লিশ টাকা। তাছাড়া টাইগার মুরগির বাচ্চা পঁচপান্ন টাকা, কালার বার্ড তিপ্পান্ন টাকা, টার্কি এক মাসর, তিতির এক মাসর দাম জানতে, মিশরীয় ফার্মি এক মাসর দাম জানতে কল দিবা। টাইগার মুরগির বাচ্চা, সরি দেশি মুরগির বাচ্চা, এগুলো হইলো আপনার প্রায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে থাকে। তো যারা প্রতিদিনের বাজার দর জানতে চাই বা কল দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।